নতুন মাদারবোর্ড, এটা একদম ইনটেক করা থাকবে।
মানে একেবারে কাস্টমার আসার পরে কিন্তু এটা আনবক্সিং কর,
হ্যাঁ, একদম আসার পরে খোলা হবে। সবসময় হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে আমাদের রিপিট হয়। 22 ইঞ্চি monitor দিয়ে মাত্র 20,000 টাকায় core i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে pc build দেখাবো। যারা হচ্ছে লোয়ার এন্ডের মধ্যে নতুন প্রসেসর চাচ্ছে তাদের জন্য বেস্ট প্রসেসর হচ্ছে AMD Athlon series. এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
মানে এটা ব্র্যান্ড নিউ থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আইছি আমি।
গাজীপুর থেকে আসছেন।
জি।
computer নিছেন?
জি ভাই,
আচ্ছা, তো ভাইয়া মার্কেটে তো অনেক দোকান আছে, এই দোকানে আসার কারণটা কি?
এই দোকানে ভিডিও দেখছি অনেক আগ থেকে, তো অনেক ভালো, এই জন্য আইছি।
কতদিন থেকে ভিডিও দেখতেছেন?
প্রায় 2-3 মাস।
2-3 মাস ধরে রিভিউ দেখছেন।
জি ভাই,
আচ্ছা, তো আপনি মূলত কি করেন?
আমি মূলত গার্মেন্টসে জব করি আর কি।
আচ্ছা, তো পিসিটা নিয়ে মূলত কি কাজের জন্য নিচ্ছেন?
গার্মেন্টসে আর কি ক্যাট সেকশনের কাজ করবো, তো এই জন্য কিছু আর কি।
এটা তো বাসা বাড়িতে ইউজ করবেন, তাই তো?
জি জি
আচ্ছা, তো ভাই তারা যে ভিডিওতে যেভাবে কথাবার্তা বলে বাস্তবে এসে কি তার মিল পাইছেন?
জি জি, এর চেয়ে ভালো পাইছি।
আচ্ছা, আবার অনেকে আমাদের কমেন্ট করে এই যে আমরা রিভিউগুলো নিচ্ছি এগুলো নাকি সাজানো, সেক্ষেত্রে কি বলবেন?
না না, সাধারণ না।
আসসালামু আলাইকুম শামীম ভাই, তো আজকে আমাদের স্পেশাল প্রাইস কি থাকবে?
আজকের স্পেশাল প্রাইস হচ্ছে core i5 second generation দিয়ে খুব সুন্দর একটা পিসি মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায়।
মাত্র ৮,০০০ টাকায়।
এছাড়াও হচ্ছে আমাদের আজকে থাকতেছে core i5 6 generation থাকতেছে, অ্যাথলন দিয়ে থাকতেছে, তারপর হচ্ছে Ryzen 5 5600G দিয়ে পিসি থাকতেছে।
মোট কথা কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট প্রফেশনাল কাজের জন্য সব ধরনের পিসি থাকবে আজকে।
জি জি, যারা একটু প্রফেশনাল লেভেলের কাজগুলো করবে কিংবা হচ্ছে লোয়ার বাজেট যাদের, যারা হচ্ছে আপনার অফিসিয়াল কাজ করবে, ফেসবুকিং করবে, ইউটিউবিং করবে, এই কাজগুলো করবে তাদের জন্য পিসি আছে। যারা একটু হাই রেজলিউশনের কাজগুলো করবে তারাও করতে পারবে। এই ভিডিওটা দেখলে সকলের জন্যই পিসি আজকে পেয়ে যাবে।
তো ভাইয়া কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার। বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেটে হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, লেভেল 9-এ 905 নাম্বার শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
তো ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে core i5 second জেনারেশনের 8,000 টাকার প্যাকেজটা দেখাচ্ছি। এটাতে হচ্ছে প্রসেসর হিসেবে থাকতেছে core i5 second জেনারেশনের একটা প্রসেসর। এটাতে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার যদিও হচ্ছে ট্রে প্রসেসর হিসেবে মার্কেটে ঢুকে আমরা বক্সে দেখাচ্ছি সৌন্দর্যের জন্য।
আচ্ছা,
এটার সাথে হচ্ছে কুলিং ফ্যান হিসেবে থাকবে ইন্টেলের যে স্টক কুলার যেটা সেটাই থাকবে। মাদারবোর্ড হিসেবে আমরা দুইটা অফার করি, একটা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড গিগাবাইটের অরিজিনাল মাদারবোর্ডগুলো কিছুদিন ইউজড হয়ে বিদেশে বিভিন্ন প্রজেক্টে ইউজ হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে ওই মাদারবোর্ডগুলোও নিতে পারবে, অথবা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের নতুন মাদারবোর্ড, এটা একদম ইনটেক করা থাকবে।
ওকে, মানে একেবারে কাস্টমার আসার পরে কিন্তু এটা আনবক্সিং কর।
হ্যাঁ, একদম আসার পরে খোলা হবে। হ্যাঁ, 61-এর মাদারবোর্ড, এটাতে হচ্ছে HDMI port, VGA port এবং M.2 slot সব কিছুই থাকবে। যারা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ডের উপর একটু ট্রাস্ট কম তারা হচ্ছে এটা নিতে পারে। তবে লং লাস্টিং এর ক্ষেত্রে কোরিয়ান মাদারবোর্ড বেস্ট মাদারবোর্ড। এরপর এর সাথে র্যাম হিসেবে আমরা দিচ্ছি স্যামসাং ব্র্যান্ডের 4 GB RAM. Samsung ব্র্যান্ডের 4 GB এই র্যামগুলোতে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। এসএসডি হিসেবে কিংসপ্যাকের 128 GB SATA SSD, 128 GB SATA SSD, read write speed খুবই ভালো। আমরা এসএসডি রেখেছি যাতে হচ্ছে পিসিটা স্পিডটা ভালো থাকে। হার্ড ডিস্ক ইউজ করলে সেক্ষেত্রে হচ্ছে স্টোরেজটা বেশি পাওয়া যায় কিন্তু স্পিডটা কম থাকে, এই জন্য আমরা এসএসডিটা ইউজ করি এই বাজেটের মধ্যে। আর এই বাজেটে ক্যাসিং হিসেবে রাখতেছি অফিসিয়াল ক্যাসিং রিভেঞ্জার ব্র্যান্ডের, খুব সুন্দর অফিসিয়াল একটা ক্যাসিং, গর্জিয়াস লুকিংয়ের একটা ক্যাসিং এবং অফিসিয়ালের জন্য বেস্ট একটা ক্যাসিং এটা। তো এটাতে হচ্ছে পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে রিভেঞ্জারেরই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ জেনুইন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। তো এতটুকু পর্যন্ত টোটাল পিসিটা। যাদের হচ্ছে monitor কিবোর্ড মাউস আছে, অনেকের হচ্ছে আগের পিসি পুরানা পিসি আছে, পিসি নষ্ট, কিন্তু কিবোর্ড মাউস monitor ভালো, তারা হচ্ছে এই পিসিটা নিয়ে যেতে পারবে মাত্র 8000 টাকা দিয়ে।
আচ্ছা
আমি বলবো ফার্স্ট স্টেজে প্রথমে হচ্ছে কম বাজেটের একটা পিসি নিয়ে আপনি কাজ শুরু করেন, ধীরে ধীরে হচ্ছে আপনি যখন কাজে এক্সপার্ট হয়ে উঠবেন তখন হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে আপগ্রেড পিসি নিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করে যে প্যাকেজের প্রাইস কমানোর জন্য আপনার কোয়ালিটিতে কোনো প্রকার গ্যাপ আছে কিনা।
না ভাই, আমরা কোয়ালিটিটা এনশিওর করি মাইক্রোগেটস সবসময়। আপনি মাইক্রোগেটস থেকে পিসি নিলে আপনি ইনশাআল্লাহ আবার আসতে হবে, আপনার কোনো ফ্রেন্ডদেরকে নিয়ে কিংবা কোনো আত্মীয়কে নিয়ে কিংবা কোনো পরিচিতকে নিয়ে আপনি অবশ্যই আসবেন। আমাদের প্রতিদিনে আপনি এসে দেখবেন আমাদের পুরানা কোনো কাস্টমার, আমাদের কোনো ভাই আবার নতুন করে আরেকজন ভাইকে নিয়ে আমাদের এখান থেকে পিসি কাস্টমাইজ করে বা পিসি নিয়ে যেতে আসে। সবসময় হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে আমাদের রিপিট হয়।
আচ্ছা, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে করবে?
অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং হচ্ছে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো বা আদার্স সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করলে আমরা হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে স্থানীয় কুরিয়ারে পাঠিয়ে দেয়, সেখানে বাকি টাকা দিয়ে পিসি নিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এই প্যাকেজটার সাথে যদি কেউ কিবোর্ড মাউস অ্যাড করতে চায় তাহলে
জি, কিবোর্ড মাউস হিসেবে অফিসিয়াল একটা কিবোর্ড মাউস রেখেছি আমরা। কিবোর্ড এবং মাউস হচ্ছে আপনার ভেলোটপের মাউস, এটাতে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। আর monitor হিসেবে দিচ্ছি আমরা ইসোনিক ব্র্যান্ডের এই monitor টি 17 ইঞ্চি। ইসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি এই monitor টিতে HDMI port, VGA port দুইটাই থাকবে। স্কোয়ার শেপের একটা monitor, খুবই ভালো একটা monitor, 1 বছর ওয়ারেন্টি সহ থাকতেছে। এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সব সহ আমরা রাখতেছি মাত্র 11,500 টাকা। 11,500 টাকা, জি, 11,500 টাকা হলে টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
11,500 টাকা, মানে i5 এর প্রসেসর থাকবে কিন্তু।
i5 second generation, জি।
আচ্ছা,
আর কেউ যদি বাড়াইতে চায় সেক্ষেত্রে হচ্ছে এটাতে core i7 second gen করতে পারবে কিংবা core i5 third gen করতে পারবে, কারণ 61 মাদারবোর্ডে হচ্ছে core i7 third gen পর্যন্ত সাপোর্ট করে, সেটা করে নিতে পারবে।
মানে অল্প কিছু টাকা অ্যাড করতে হবে সেখানে।
অল্প কিছু টাকা অ্যাড করতে হবে, জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর আমরা যে প্যাকেজটি দেখাবো গরিবের জাতীয় processor core i5 6 generation. Core i5 6 জেনারেশনে আজকে একটা ধামাকা অফার থাকতেছে।
আমরা এতদিন core i5 6 জেনে 19 ইঞ্চি monitor দিয়ে 20,000 19,000 দিচ্ছিলাম। আজকে হচ্ছে আমরা 22 ইঞ্চি monitor দিয়ে মাত্র 20,000 টাকায় core i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে pc build দেখাবো। তো এটাতে হচ্ছে প্রসেসর হিসেবে আমরা দিচ্ছি core i5 6 জেনারেশনের একটা প্রসেসর। core i5 6 জেনারেশনের এই প্রসেসরটি 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে খুব ভালো মানের কম রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রসেসর। এই প্যাকেজের সাথে মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি গিগাবাইটের 110 মাদারবোর্ড। গিগাবাইটের 110 এই মাদারবোর্ডগুলো 1 বছর ওয়ারেন্টি সহ খুব ভালো মানের একটা মাদারবোর্ড। আর এটার সাথে আমরা দুইটা অপশন রাখতেছি। যারা হচ্ছে নতুন মাদারবোর্ড নেবে ইসুনিকের মাদারবোর্ড, সেক্ষেত্রে হচ্ছে ইসুনিকের 110 এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে অনেকের কোরিয়ান পছন্দ না, তারা চাইলে কিন্তু অন্যটা নিতে পারবেন, অপশন আছে।
কোরিয়ান পছন্দ, হ্যাঁ। কিন্তু ভাই আমরা তো পরীক্ষিত, আমরা দীর্ঘদিন ধরে pc build করি এবং শত শত হাজার হাজার পিসি আমরা এই পর্যন্ত বিল্ড করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখেছি যে আপনার কোরিয়ান মাদারবোর্ডগুলোর টেকসই বেশি হয়, আপনার 2-3 বছর ইউজের ক্ষেত্রে, জি লং লাস্টিং এর ক্ষেত্রে বেস্ট মাদারবোর্ড হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড।
কারণ এগুলো তো অরিজিনাল মাদারবোর্ড, কিছুদিন ব্যবহার হয়।
কিন্তু অনেক সময় হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড বলে অনেকে চাইনিজ মাদারবোর্ড দিয়ে দেয়, কিন্তু রিপেয়ার করা মাদারবোর্ড দিয়ে দেয়, তার জন্য হচ্ছে কোরিয়ান মাদারবোর্ডের বদনাম হয়। তো আমরা হচ্ছে এই জন্য কাস্টমারদের জন্য আরেকটা অপশন রাখতেছি, 110 ইসোনিক মাদারবোর্ড দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে একদম ইনটেক থাকবে, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার HDMI port, VGA port এবং M.2 স্লট থাকবে, সবগুলো থাকবে।
না আপডেট যত পোর্ট সবগুলো আছে।
এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে দিচ্ছি হচ্ছে স্যামসাং এর 4 GB DDR4 RAM. 4 GB DDR4 RAM আমরা রেখেছি বাজেটটা একটু কম রাখার জন্য, কেউ যদি চায় 8 GB করে নিতে পারবে কিংবা 8 8 16 করে নিতে পারবে। SSD হিসেবে দিচ্ছি আমরা 256 GB SATA SSD, 256 GB Kings প্যাকের SATA SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি। আমরা কিংস প্যাকটা রাখি, কিংস প্যাকটা রিড রাইট স্পিড খুব ভালো এবং হচ্ছে আমরা এই পর্যন্ত যেই পরিমাণ SSD Kings pack বিক্রি করছি ওই হিসাবে 0.1%ও আপনার রিপিট আসে নাই, মানে ওয়ারেন্টিতে আসে নাই। যদিও আমরা ওয়ারেন্টিতে আসলে আমরা কমিটেড কাস্টমারদের সাথে, আপনি আমাদের কাছে নিয়ে আসবেন আর সাথে সাথে আমরা চেঞ্জ করে দিয়ে দিব এবং ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সেটা করে থাকি, আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
তো এই প্যাকেজে আমরা ক্যাসিং হিসাবে দিচ্ছি খুব সুন্দর অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটির সামনে দুই ফ্যান, সাইডে টেম্পার গ্লাস।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে।
হ্যাঁ, অনেকে হচ্ছে একটু ফ্যান বেশি পছন্দ করে যে পিসিটা কুল রাখবে, এই জন্য হচ্ছে সামনে দুই ফ্যান এবং পিছনে আরেকটা ফ্যান লাগানোর সুযোগ আছে।
আচ্ছা,
এই ক্যাসিংটা এই জন্য আমরা চুজ করেছি। পাওয়ার সাপ্লাই হিসেবে খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকে এবং হচ্ছে জেনুইন সার্কিটের পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে ভ্যালুটপের বিষয়ে আমরা কনফিডেন্টের সহিত বলতে পারি এটা 2 বছরের মধ্যে কিছুই হবে না, অর্থাৎ এটাতে 0.1% ওয়ারেন্টিতে আসে না, একদমই আসেই না। তো এই জন্য হচ্ছে আমরা সবসময় বলে থাকি ভিডিওতে যে যারাই হচ্ছে পাওয়ার সাপ্লাই নেবে না, নয়ছয় করে না, যেটা বলবে সেটাই দিবে এবং অ্যাকুরেট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে।
ওকে, মানে ভ্যালুটপ নয়ছয় করে না কোনো।
তো এতটুকু পর্যন্ত যাদের হচ্ছে কিবোর্ড মাউস monitor আছে, শুধু পিসিটা নিতে চাচ্ছে, তাদের জন্য আমরা রাখতেছি এই বাজেটটা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা
হ্যাঁ, আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে চুজ করেছি আউলা ব্র্যান্ডের keyboard mouse lighting, যেহেতু আমরা Gaming combo, keyboard এবং মাউস দুইটাই লাইটিং, খুব সুন্দর একটা কিবোর্ড মাউস এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, খুবই চলতেছে এই কিবোর্ড মাউসটা।
gaming combo, right? আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা বাজেটের সাথে ধরেছি মাত্র 1000 টাকা, 15,000।
ওকে,
আর monitor টা আমরা দিচ্ছি খুব সুন্দর এই monitor টি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি।
অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি এই monitor টি আপনি মার্কেট থেকে কিনতে গেলে, আলাদাভাবে কিনতে গেলে 5500 থেকে 6000 টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা আমাদের পিসি প্যাকেজের সাথে আমাদের কাস্টমারদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 5000 টাকা।
এই প্যাকেজের সাথে নিলে
মাত্র 5000 টাকা 22 ইঞ্চি monitor বর্ডার সহ টোটাল প্যাকেজটা রাখতেছি আমরা মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকা একবারে monitor, কিবোর্ড, মাউস সহ কম্বো প্যাকেজ।
সব সহ 22,000 টাকা।
আর চাইলে তো monitor অপশনাল আছে, অন্যটা নিতে পারবে কাস্টমাইজ করে।
হ্যাঁ, অন্য নিতে পারবে। আমাদের কাছে ভ্যালুটপ, এমএসআই, এইচপি বা ডেল সব ধরনের monitor আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা নিতে পারবে। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে AMD Athlon 3000G সিরিজের প্রসেসর দিয়ে পিসি প্যাকেজ।
আচ্ছা
কারণ হচ্ছে ভাই, এতক্ষণ আমরা যে প্যাকেজগুলো দেখাচ্ছিলাম বা লোয়ার এন্ডের যে পিসি প্যাকেজগুলো, এগুলোতে প্রসেসর সবগুলোতেই খোলা প্রসেসর আসে এবং এই প্রসেসরগুলো হচ্ছে ইউজড প্রসেসর হয়ে থাকে।
আচ্ছা,
কিন্তু যারা হচ্ছে লোয়ার এন্ডের মধ্যে নতুন প্রসেসর চাচ্ছে তাদের জন্য বেস্ট প্রসেসর হচ্ছে AMD Athlon series এই প্রসেসরটি।
না এটা ব্র্যান্ড নিউ থাকবে।
ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি সহ।
আচ্ছা
আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা চুজ করেছি গিগাবাইটের মাদারবোর্ড, গিগাবাইটের 320 সিরিজের মাদারবোর্ড এটাতে থাকবে, HDMI port, VGA port সব কিছুই থাকবে। র্যাম হিসাবে আমরা দিচ্ছি কিংস প্যাকের 8 GB DDR4 3200 মেগাহার্টজের একটা র্যাম।
আচ্ছা,
এটা লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম এবং হচ্ছে হিটসিঙ্ক সহ।
ওকে।
এটাতে এসএসডি হিসাবে খুব ভালো মানের একটা এসএসডি দিচ্ছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের। প্যাট্রিয়ট কিন্তু খুবই ইন্টারন্যাশনাল মানের একটা ব্র্যান্ড এবং খুব ভালো মানের প্রোডাক্ট। এটাতে 256 GB M.2 NVMe একটা এসএসডি আমরা দিচ্ছি 3 বছর ওয়ারেন্টি সহ। ক্যাসিং হিসেবে আমরা একটু ভালো মানের ক্যাসিং রেখেছি, সামনে 3 ফ্যান পিছনে 1 ফ্যান। যেহেতু হচ্ছে AMDর প্রসেসরগুলো একটু হিট হয়, এজন্য অবশ্যই ফ্যান দরকার হয়, এজন্য আমরা সামনে 3 ফ্যান পিছনে 1 ফ্যান সহ অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটা আমরা রেখেছি। এটা খুব ভালো মানের একটা ক্যাসিং। এটাতে হচ্ছে আপনার রিমোট থাকবে এবং রিমোট দিয়ে হচ্ছে লাইট অফ অন করা যাবে।
রিমোটের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এবং হচ্ছে চাইলে অনেকে রাতের বেলা হচ্ছে কালার অফ করে রাখতে চায়, সেক্ষেত্রে অফ করে রাখতে পারবে।
আচ্ছা,
পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা অবো ব্র্যান্ডের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই। যদিও জেনুইন 450 এটা সাপ্লাই দিবে না, তারপরে হচ্ছে 450 যেহেতু লেখা আছে সেটা আমরা বলে দিচ্ছি 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। তবে এটা চেঞ্জ করতে পারবে।
চাইলে তো পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে কাস্টমাইজ করতে পারবে।
তবে এটাতে একটা সুবিধা হচ্ছে এটা জেনুইন সার্কিটের পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে এটাতে 2 বছর ওয়ারেন্টি থাকবে। তো এই প্যাকেজটি টোটাল পিসিটি যাদের হচ্ছে কিবোর্ড মাউস monitor আছে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা,
20,000 টাকায় টোটাল পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। তো এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস monitor হিসেবে দিচ্ছি আমাদের জনপ্রিয় হ্যাবিটের কিবোর্ড মাউস কম্বো এই সেটটি। এটাতে কিবোর্ড মাউস হেডফোন এবং হচ্ছে মাউস প্যাড সহ টোটাল কম্বো সেটটা আমরা প্যাকেজের সাথে রাখতেছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আর monitor হিসেবে দিচ্ছি আমরা ভ্যালুটপের জনপ্রিয় এই monitor টি, 22BF মডেলের এই monitor টি। এটা হচ্ছে 22 ইঞ্চি একটা monitor, বর্ডারলেস monitor এবং 75 হার্টজের এই monitor টি আমরা রাখতেছি মাত্র 8000 টাকায়।
তো টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হইলে সম্পূর্ণ নতুন নতুন সবগুলো কম্পোনেন্ট দিয়ে এবং সবগুলো 3 বছর ওয়ারেন্টির কম্পোনেন্ট দিয়ে পাচ্ছে মাত্র 30,000 টাকায় অ্যাথলন 3000 জি সিরিজের।
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলোর বাইরে কাস্টমার যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে pc build করতে চায়, সেটা তো পসিবল,
জি, সেটা পসিবল, কারণ আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে এবং হিউজ কালেকশন আছে, কাস্টমার চাইলে নিতে পারবে। আর মাইক্রোগেটস থেকে আপনি এটা নিশ্চিত থাকবেন যে আপনি হোলসেলের মাধ্যমে খুচরা নিতে পারবেন, অর্থাৎ হোলসেল প্রাইসে খুচরা প্রোডাক্ট আপনি নিতে পারবেন, সেটা পিসি কম্পোনেন্ট হোক কিংবা monitor হোক, যে কোনো অ্যাক্সেসরিজ হোক, monitor কিংবা হচ্ছে মাদারবোর্ড কিংবা ক্যাসিং, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বা যে কোনো অ্যাক্সেসরিজ হোক।
আমরা চেষ্টা করি হোলসেল প্রাইসে খুচরা দেওয়ার জন্য।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে জাতীয় প্রসেসর Ryzen 5 5600G। Ryzen 5 5600G এটা 3 বছর ওয়ারেন্টির একটা প্রসেসর। এটাতে হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 19 MB ক্যাশের প্রসেসর। এটাতে হচ্ছে আপনি গ্রাফিক্সের কাজগুলা স্মুথলি করতে পারবেন। যারা গেমিং করবে তাদের জন্য বেস্ট একটা প্রসেসর। এবং মার্কেটে যেই পরিমাণ পিসি সেল হয়, যারা হচ্ছে আপনার 30,000-এর আশেপাশে বাজেট থাকে তাদের জন্য বেস্ট প্রসেসর এটা, এবং হচ্ছে সবচেয়ে বেশি পিসিও সেল হয়
মানে মোটামুটি প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু এটা দিয়ে করা যায়
এটা দিয়ে করা যায়। যে গ্রাফিক্সের কাজ, আউটসোর্সিংয়ের কাজ কিংবা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো স্মুথলি এটা দিয়ে করতে পারবে। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা চুজ করেছি B450 MSI ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি এবং অরিজিনাল অথেন্টিক ইউসিসির প্রোডাক্ট আমরা এই প্রসেসরের সাথে পেয়ার করেছি, কারণ এই প্রসেসরের সাথে বেস্ট মাদারবোর্ডে হচ্ছে B450 এই মাদারবোর্ডটি। এটা তো 3 বছর ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে খুব ভালো মানের একটা র্যাম দিচ্ছি, গেমিং সিরিজের একটা র্যাম, কিংসম্যানের, কিংসম্যান মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, 8 GB DDR4 3200 মেগাহার্টজের এই র্যামটি খুব ভালো মানের একটা র্যাম এই পিসি প্যাকেজের সাথে আমরা রেখেছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা প্যাট্রিয়টের P300 মডেলের 256 GB M.2 NVMe একটা এসএসডি, এটা তো হচ্ছে 3 বছর ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং হিসেবে আমরা দিচ্ছি, অনেকদিন আমরা এই ক্যাসিংটা দেই নাই ভিডিওতে, কিন্তু এই ক্যাসিংটা খুবই জনপ্রিয় একটা ক্যাসিং, ভেলুটপের M200। ভেলুটপের M200 খুবই জনপ্রিয় একটা ক্যাসিং। এই প্যাকেজের সাথে আমরা রেখেছি পাওয়ার সাপ্লাই থাকবে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা ক্যাসিংয়ের সাথে বিল্ট ইন হয়ে আসে। ক্যাসিংয়ের সাথে বিল্ট ইন হয়ে টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে কাস্টমার পারচেস করতে পারবে মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা,
তো এই প্যাকেজটির সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ডটি। হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ডটি খুবই জনপ্রিয় একটা কিবোর্ড। এটাতে হচ্ছে লাইট অফ অন করা যায় এবং এটাতে বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা কিতে লাইট জ্বলবে, কি চারপাশে জ্বলবে, হ্যাঁ, এবং তিনটা মোডে কালার চেঞ্জ করা যায়, কালার অফ অন করা যায়।
এবং কালার চেঞ্জ করা যায় কয়েকটা মোডে।
মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের এই খুব সুন্দর এই মাউসটি, লাইটিং এই মাউসটি, ডিপিআই রেটটা খুবই ভালো এবং এটাতে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
monitor হিসেবে দিচ্ছি আমরা ভ্যালুটপের হচ্ছে 22 ইঞ্চি 100 হার্টজের এই monitor টি, এবং এটা হচ্ছে আপনার S22IFR 100 এই monitor টি। এটাতে হচ্ছে বর্ডারলেস একটা monitor থাকবে। তো টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে কাস্টমার পারচেস করতে পারবে মাত্র 39,000 টাকায়।
মাত্র 39,000 টাকা।
39,000 টাকা, জি 39,000 টাকা। আমরা একদমই লোয়ার প্রাইস করে রেখেছি যাতে হচ্ছে কাস্টমার কম্পেয়ার করে নিতে পারবে এবং বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে, কারণ হচ্ছে সবগুলো প্রোডাক্টই আমরা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি। কোনো নর্মাল কোনো প্রোডাক্ট নেই, চাইনিজ কোনো প্রোডাক্ট এটার ক্ষেত্রে রাখি নাই আমরা। সবগুলো ভালো প্রোডাক্ট দিয়ে Ryzen 5 5600G দিয়ে মাত্র 39,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। পাশাপাশি আমাদের কাছ থেকে অন্য অন্য প্রোডাক্টও নিতে পারবে। আপনি IT related যে প্রোডাক্টগুলো আপনার হচ্ছে হেডফোন কিংবা হচ্ছে আপনার কিবোর্ড, মাউস, monitor, মাদারবোর্ড আলাদা আলাদা যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার, লেভেল 9-এ 905-এ আসলে আমাকে পেয়ে যাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।